দাদা সামনে ভোট, খুব টেনশন। আমাদের যে শাবল চিহ্নে যে দাঁড়িয়েছে ছেলেটা খুব ভদ্র ছেলে, ওইটাইলে একটু টাফ ব্যাপার।
ও সব কোনো অসুবিধা নেই, মানে ছেলে যা লাগানো আছে সব কাজ করে দেবে, টেনশন কিছু নেবে না দাদা। আমাদের ছেলেরাও একদম ওস্তাদ আছে, অসুবিধা নেই।
এই সময় ভাইপো নেই, নারকোল গাছে টপকে এই সময় কেটে নি তাড়াতাড়ি।
চাচা মনে হচ্ছে আমার ডামা কাটতেছে। হ্যাঁ, দেখি একবার। ও চাচা, গা মারাতে আমার ডামা আমার দিকে কাটছ।
ভাইপো, আমি অত শত বুঝিনি, এটা আমার জায়গা, আমি আমার জায়গা আমি কাটতেছি, তুই এখন যা।
তোমার জায়গা, তোমার গাঁটটা ফাটাতে হবে।
এই রে, ভাইপো মনে হয় রেগে গেছে। শোন ভাইপো, শোন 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 ভাইপো।
কি হয়েছে?
বাবা, ঝামেলা করে লাভ নেই, একটা আমিন ডাক, মেপে যে আসে যার বুঝে লিয়া হোক।
ও আমি আমিন ফামিন বুঝিনি, আমি প্রধানের কাছে যাবো।
প্রধানের কাছে ও একলা গেলে বিপদ আছে কিন্তু। এই বাবা, শোন শোন শোন, আমিও যাবো।
চল চাচা।
আসবো? কে? হ্যাঁ, ভিতরে আসুন।
তাহলে দাদা তোমার লোক এসছে, আমি আসি তাহলে।
হ্যাঁ ঠিক আছে, ভালো থেকো।
আসি, আর কোনো লক্ষ্য রেখো।
হুম।
দাদা, চাচা আমার জমি ঘুরিয়ে নিচ্ছে।
না না, ওটা আমারই জায়গা।
ওদের যা তো ক্যাচাল চাচা ভাইকে দেখতে পাচ্ছি, এখন এসব ঝামেলা মেটানো যাবে না। সামনে ভোট, ভোটের পরে তোরা মেপে নিবি, যা।
দাদা আসছি।
দাদা, এই দুটো মাল এসেছিল কিসের তারে?
ওই ওদের চাচা ভাই ওই জায়গায় জায়গায় গেলে কি ঝামেলা হয়েছে বলি ভোটের পরে মেপে নিবি। কেন, কি হয়েছে? তুই ওদের কথা জিজ্ঞাসা করছিস কেন?
দাদা, ওই দুটো মাল তো শাবল চিহ্নে ভোট দিয়েছে, পুরো রিপোর্ট আছে দাদা আমার।
ঠিক আছে, দেখা যাবে না, ওর ভোট পরে হবে না। এখন খবর কি এলাকার?
দাদা, এলাকা পুরো শুনশান করে রেখে দিয়েছে দাদা। ছেলেগুলো সব ফিট হয়ে কাজ করছে। একটু দাদা পয়সা দিলে না দাদা, নেশা পানি করে তো, গাঁজা হেরিন পাত্তা খাই সব। এসব ছেলে না দাদা কাজ করা যাবে না দাদা। আজ কাজ করো, কাল ফেলে দাও।
বুঝলে? কাজ করে লে, আর ছেলেদের বলে দিবি মন দিয়ে কাজ করতে, পয়সা পয়সা চিন্তা করতে হবে না।
দাদা টেনশন নেবে না দাদা, কেউ তেড়ি মেরি করলে সব রেডি আছে দাদা।
ঠিক আছে, হ্যাঁ।
যাই দাদা। হ্যাঁ, ছেলেগুলো সব বসে রয়েছে তো।
ভোট পর। আমেন বাবু ভালো করে মাপজোক করবে।
তুই আমাকে চুপ কর, সরকারি আমিন আছে। এই আমাদের ডাঁড়া।
চা টিফিন তো করে কাজে লাগলেই ভালো হতো।
আমার তো এক্ষুনি তো এলে, এক্ষুনি টিফিন করে দাও। কাকা আমার কাছে পয়সা নেই, তুমি ওরা কি করবে করো।
আমি জানি তোর মুরদ হবে না, তুই বস। আসে ভাই আমিন বাবু বসুন। আমিন বাবু খেয়ে নেন আমিন বাবু।
শুকনো মুড়ি চানাচুর।
কি খাবেন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। শুকনো গলা আছে, চাপা আছে।
চা নেই মানে? আমাদের ছাগলের দুধে চা আছে, এক্ষুনি আনছি।
চাটা গ্যাস।
আমিন ভাই একটা কথা বলবো?
কি বলো?
আমিন ভাই, আমার এক হাত জায়গা আপনাকে করে দিতে হবে, কত কি আপনাকে দিতে হবে?
হ্যাঁ, তুমি কি আমাকে ঘুষ করে ভেবেছো?
আমার কাছে হাজার পাঁচেক টাকা ছিল বাবা, যদি বলতে তাহলে একটা।
5,000 টাকা ছেড়ে লাভ নেই, টাকাটা ধরে নি, ফিরিসটা নিয়ে নিতে হবে। কাউকে বলবে না তো?
না না বাবু, আমি ডান হাতে দেবো, বাঁ হাত পর্যন্ত জানবে না।
কই দাও,
10। তাহলে কোথায় যা রাস্তায়?
চলো।
ভাইপো কই রে? আরে ঠিক করে না মাপলে না আমি যে গাঁড় ভেঙে ছাড়বো।
ভাইপো খুব রাগী, তিনজনকে মেরে পঙ্গু করে দিয়েছে।
হ্যাঁ,
সেই কারণেই তো আমি না না আমারও তো একটু ভয়।
আগে বললেন,
দেখি শালারা কি করে।
কালিটা করে নি।
কি হলো কি হলো?
কালিটা করে নি। আচ্ছা থাক, ফিতে ধরো, ফিতে ধরো, ফিতে ধরো।
কোন দিকে ধরবো?
এটা ধরো,
ধর।
চল। কোথায় ধরবো?
এখানে।
এবারে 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 এবারে। শালা টাকাটা নিয়েও কি বিপদে পড়লুম।
কি হলো
কি হলো?
একটু পানি।
পানি ফানি পরে হবে, আগে আমার জায়গার মাপটা দেখিয়ে দাও।
দেখি ঠিক আছে কিনা দেখি। যেখানে খোঁটা পোতা হয়েছিল, যেখানে তুমি খোঁটা পুঁতেছিলে, ওটাই তোমার জায়গা আসছে।
তবে শালা। এই চাচা তুই কি বলতেছিস? আমি কি করবো, আমি তো দেখতে দিয়ে গেল। তোর আমিনের নিখুঁজ আছে, খুঁটোর গোষ্ঠী খেতাই আছে। এই খুঁটো তুলবি নি, এই খুঁটো তুলবি নি। ঝগড়াঝাটি করিনি ভাই, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, থাক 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 থাক।
তোরা ফালতু ঘরে ঘরে ভাই ভাই ঝামেলা করছিস কেন?
না হ্যাঁ, আমি বাবা প্রধানের কাছে যাবো।
একদিন আমাদের খাওয়া দাওয়া হচ্ছে না, বা ভোটে তো অত খাটাখাটনি হলো, মানে আমাদের দিকে দাদা দেখছে নি, আর দাদাকেও আমরা ঠিক পাগে পাচ্ছি নি।
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
এই সেই তো দাদা।
কই দাদা? আরে দাদা, আরে দাদা যে, দাদা যে, দাদা বসুন, দাদা বসুন, দাদা বসুন, দাদা বসুন।
আরে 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 বসা হচ্ছে।
হ্যাঁ দাদা আমাদের ঠিক আছে, দাদা আমাদের।
এলাকা ঠান্ডা আছে, কে কিছু বললে পরে।
হ্যাঁ দাদা একদম একদম দাদা একদম। ও দাদা একদম আমরা রেডি।
হ্যাঁ দাদা খাওয়াই দিয়েছে, দাদা একটা খাওয়াই দিয়েছে, দাদা খাওয়াই দেওয়ার ছেলেদের ফুলেদের একটু লাগাতে হবে, ঠিক আছে?
লাগাতে হবে।
ঠিক আছে, ঠিক আছে, সব কাজ ঠিক হচ্ছে,
হাট বাজার করে নেবে, মুস্তানি করবে তো ঘরকে ঠিক করে রেখে।
একদম একদম ঠিক বলেছ।
দাদা সূক্ষ্ম বিচার একদম।
পকেটে রেখে দাও, বাজার করবে।
ঠিক আছে দাদা,
এইটা যাই কাসমতে আসমত এরা রয়েছে এদের।
ঢুকতে দাও, টাকাটা ঢুকতে দাও, দেখে ফেলবে।
আরে কি তামাক খাওয়া হয়েছে? তামাক তামাক।
না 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 না
না না না দাদা ওটা
হ্যাঁ,
না না না,
হয়নি।
আর তুমি পাত্তা খাওয়াটা কম করবে।
না না না,
হ্যাঁ, পাত্তা এক দশই তুমি পাত্তা, হ্যাঁ এটা।
ঠিক আছে দাদা, ঠিক আছে, ঠিক আছে দাদা, ঠিক আছে,
আর তামাক তোমার তিনজন খাবার তাই তামাক কেন করে দিচ্ছে? হ্যাঁ, সারাদিনের তামাকে পয়সা।
ঠিক আছে দাদা,
ঠিক আছে, আমি আসছি, আমি তো অফিসে যাচ্ছি দাদা, কাজ নিয়ে, হ্যাঁ কাজ আমি আনতেছি, হ্যাঁ
ঢুকতে দাও, ঢুকতে দাও, ঢুকতে দাও।
ঠিক আছে, আমরা সব
কাজ আনতেছি, আনতেছি।
ঠিক আছে দাদা।
রেখে দাও, রেখে দাও।
আমি যাচ্ছি, হ্যাঁ তামাক আনতে। বস তাহলে।
হ্যাঁ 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 দাদা তুমি চলে যাও।
দাদা,
হ্যাঁ বল।
ও দাদা, জয় জয় দাদা, জয় জয় দাদা।
হ্যাঁ
মিষ্টি এনেছি দাদা, এক পিস তোমার, এক পিস আমার।
ঠিক আছে, খা।
ও দাদা কি বলবো, গাঁজা খোররা খালি পিটেছে।
হুম
তুমি যে টাকা দিয়েছিলে সব তো গাঁজাই গেছে।
হুম প্রচুর নাম, চারদিক দিয়ে খালি মেসেজ করছে।
मजा आया।
হেবি ব্যাপার, ভোট আমাদের ভালো পারফর্ম হয়েছে।
অনেক ছেলেকে লাগানো হয়েছে তো, সব অভাবের কারণে রয়েছে দাদা, কিছু পয়সার ব্যাপার আছে দাদা।
দাদা আসতে পারি?
এই তোরটা দিয়ে দাও।
দাদা আমি আমিন এনেছিলাম, চাচা আমার জায়গা ঘুরিয়ে নিচ্ছে, আমিন তাই ভয়ে পালিয়ে গেছে।
আমার তো দিচ্ছে কেন?
এই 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 না না না
না ভাইপো আমার তো দিচ্ছে তো ভাই।
না দাদা,
বলো।
এর মীমাংসা দাদা আমার হচ্ছে।
আমি কে মানলেও পারিনি।
তোরা চুপ কর, তোরা চুপ কর, এখানে ওস্তাদি মারছিস।
লালটু, গিয়ে ওই জায়গাটা ওদের ঠিকঠাক করে দিয়ে আয়। তুই যেটা ভালো বুঝিস কর।
চল চল চল।
লালটু এখানে আয়,
হ্যাঁ দাদা, এই তোরা একটু এগো এগো এগো। বলো দাদা।
এই মালটা সেফটির তারে রাখ। আরে নিজের সেফটি রাখতে হবে, বুঝতে পেরেছিস?
দাদা ফেলে কাউকে দেবো দাদা?
না না না, ওরকম ভুল করে নিস, দেখিয়ে ভয় দেখিয়ে কাজ কর। যা চল যা।
এই সাহেব মালিক, এদিকে এদিকে।
দাদা রাখছি, সামনে আসো, সামনে আসো।
কোন জায়গাটা, কোন জায়গাটা ঝামেলা হচ্ছে?
যাও ওদিকে যাও,
দাদা এই জায়গাটা নিয়ে দাদা,
হ্যাঁ,
সামনে যাও, সামনে যাও।
ওইটা ওই পাড়েরটা আমার, এই পাড়েরটা এর। এইটা
ও ঠিক আছে ঠিক আছে।
দাদা কি বুঝতে পারছো?
কেন এই খুঁড়ালে ওখানে, ওখানে পথ।
হ্যাঁ
এই তুই ওখানে, ওখানে পথ
ওই ওদিকে যাও,
পথ। হ্যাঁ হ্যাঁ পথ পথ পথ, ওখানে পথ, ওখানে পথ। হ্যাঁ হ্যাঁ ওখানে পথ, হ্যাঁ ওখানে পথ। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, চলাই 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 চলাই
দাদা কাজ ফিনিশ হয়ে গেছে দাদা।
সমান করে দেওয়া হচ্ছে।
চলাই চলাই।
এবারে দাদা বলো কাজ।
এটা কেমন মাপ হলো?
ওই পাশটায় সাজামাল আর ওই পাশটায় তোমার, আর বিচ ফন্ট যে ফন্ট, ওই যে মাপ, পার্টি অফিস হবে।
এই মাপ মানিনি।
এই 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 এই
কি ভাইপো কি মানিনি, এই মাপ মানিনি। আমি খুঁটো মুড়ো।
এই কি বলবে?
ওই কোথায় যাচ্ছিস? এখানে দাদা রয়েছে।
এই
ওই লড়বেন একদম, দাদা আছে একদম।
ছাড়া না একদম ছাড়া, যেখানে দাদার হুকুম আছে একটু ঠুকে দেবে এরম, বুঝেছিস?
না, এ বিচার আমি মানি না।
এই শালাকে চ্যাংদোলা করে মারতো শালাকে, মার শালাকে, দাদার কথা শালা শোনে না কেন? মার। এই
ওই ওই লড়বি না একদম, ওই লড়বি নি, ওই লড়বি নি, ওই লড়বি নি।
মার, এই আর ঢুকে দেবো আকার। এই শোন, দ্বিতীয়বার না যেন এই দিকে তাকানো হয়, ঠিক আছে?
দাদার কথা।
কালকে এসে পেস্টান মেরে দেবো পার্টি অফিসের। এ চল, এ চল।
ভাইপো তুমিও তো শাবল চিহ্নে ভোট দিয়েছিলে, তুমিও তো বাঁশটা নিলে।
কি করব তোমার জ্বালাই
কি মা, ও কি মার মারলো বাবা রে।
করতেছে।
ও আর বলেনিস, ওই বাসিন্দার লোকেরা এসে আমাদের জায়গায় জায়গা করে মেরে গেল আমাদের।
চাচার জন্য সব গেল,
ও বাবা রে, ও বাবা রে,
বাস চিহ্নের লোকেরা খুব পিটেছে, লোকেরা খুব পিটেছে তোকে।
ও ও ও।
মেরে গাঁড় ভেঙে ছেড়েছে।
দাদা
বল।
কাজ হয়ে গেছে দাদা, কাজ হয়ে গেছে দাদা।
হ্যাঁ
ও শালারা তো সাব্বল চিহ্নে ভোট দিয়েছে। শালা ঝুঁকি ফুকি যে আপনি যে মালটা দিয়েছিলেন না, শালা ঠুকেই দিতাম।
হুম,
হয় মনে হয় 2 শতক জায়গা বার করেছে দাদা। ওইটা পার্টি অফিস করার ইচ্ছা আছে দাদা, তুমি তো হুকুম দাও।
কিছু বলে নে?
আরে জানের ভয় যে পেলে গেছে দাদা, যেখানে আমরা আছি দাদা, এত পার করলে দাদা ওরা কি করবে দাদা? মেরেই দিতাম দাদা, খালি তোমার হুকুম পাইনি যে ভয় দেখায় বলে তাই দাদা।
ঠিক আছে, পয়সা কড়ি যা দিয়ে এই পয়সাটা নে, ছেলেদের গিয়ে একটু আনন্দ খুশি করা, একটু নেশা ফিসা করা, যে যেরাম তাকে সেইরাম দিয়ে চালাতে হবে। এটা হলো পার্টি সিস্টেম।
দাদা এরম দাদা যদি তুমি দিতে থাকো একটা ভোট দাদা বাইরে যাবে না দাদা। সব সময় অনলি ফর গাঁজাই কাজ হচ্ছে দাদা।
ঠিক আছে,
হেরোইন চাষা পাত্তা সব তো এই নিয়ে ছাড়া কাজ নেই দাদা। ভালো মানুষ আমাদের পার্টিতে আসবে না। যত ল্যাকচর খ্যাচর আনাজ কানাচে পড়ে থাকে দাদা, তাদের নিয়ে কাজ করতে হবে দাদা। দাদা আসি দাদা, হ্যাঁ? কে কোথায় আনাজ কানাচে পড়ে আছে দেখতে হবে দাদা, ভুকাই গিয়ে একটু দিই পয়সা দাদা।
ঠিক আছে, ঠিক আছে। যা, ছেলেদের সব খুশি করে দিবি।
চল, এলাকা পুরো শুনশান, কাউকে দেখলে ছাড়া নেই।
হ্যাঁ দাদা দেখে নেবো দাদা। হ্যাঁ দাদা দেখে নেবো দাদা।
গাই চলা, এগে চলা, এগে চলা, এলাকায় কেউ এলাকায় করে
চলো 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 চলো, দেখলি ধরবো, দেখলি ধরবো। অনেক চলে এসো দাদা।
চলাই, মাল পড়ে থাক। গাই শালা।
কে রে, কি হয়েছে রে?
ও আমাকে ওই শাবল চিহ্নে আমি ভোট দিয়ে জোরে বাঁশ চিহ্নের লোকেরা লালটু নিয়ে এসে আমাকে 4-5 জন খুব তারে মেরেছে।
চল ডাক্তারখানায় নিয়ে যাই।
পেট ফেট খুব ব্যথা, খুব তারে মেরেছে। শালা পার্টি করা যাবে না, শালা ভোট দিয়ে ফেলেছি বলে শালারা মেরেছে খুব তারে।
দাদা
হ্যাঁ বস, কি খবর?
দাদা আজকে একজনকে কেটালাম দাদা। সে ভোটের আগে দাদা বহুত ফোঁফা করছিল দাদা, পার্টির ছেলেদের খাবার দিচ্ছিল দাদা।
কে বলতো?
গোড়া বলে নাম একটা ছেলে, ভোটের আগে ফিস্টি করছে, শাবলকে দিচ্ছে, শাবল কিনে ঝান্ডালে লাফালাফি করছে দাদা, কিছু বলি না দাদা।
আচ্ছা,
আজকে সুযোগ হয়েছি দাদা, মন শান্তি করে মেরেছি দাদা। প্রশাসনটা একটু দেখে নিও দাদা।
আরে ওসব চিন্তা করতে হবে না, পুলিশের চিন্তা করতে হবে না, পুলিশ চিন্তা করে তোরা তো আমার নামে চলবে, পুলিশ কি বলবে? সব তো করলি, কি ওই চাল আর কি আতাবুদ্দিন না আতাউদ্দিন,
হ্যাঁ হ্যাঁ দাদা বলো, আমাকে জানি তো দাদা।
ওই শালা চা দোকানে গিয়ে শালা ভাঙচুর করে শালা ঠ্যাং ফ্যাং ভেঙে দে, যা ছেলেদের নিয়ে যা, বুঝতে পেরেছিস?
আরে তুই হাটে ফাটে খুঁজেছি, আমরা বাগানের ভিতরে মারা গাঁজা 24 ঘন্টা গাঁজা খেলে হবে? আরে কাজ পেয়েছে না। আচ্ছা বলছি, বলছি বলছি বলছি। মোটামুটি কাজ দাদা দিয়েছে।
শোন, কথা বলে দোকানটা লুট করতে হবে, ঠিক আছে? মালপত্র ভেঙে পুরো ভাঙচুর করে ছাড়খাড় করে দিবি, ঠিক আছে? তাড়াতাড়ি গাঁজা খেয়ে ও, ঠিক আছে?
তুমি খালি বলতে যা দেরি, আমরা কাজ করে দেবো। হ্যাঁ
সব আমরা করে দেবো।
হ্যাঁ দাদা,
গাঁজা গাঁজা কম, গাঁজা কম, গাঁজা কম। আমি যাচ্ছি, হ্যাঁ অফিসে যেতে হবে।
দাদা আমরা আসছি তাহলে।
হ্যাঁ অবশ্যই
দাদা আমরা আসছি।
হ্যাঁ দাদা বল, বাইরে আয়।
কেন
আবার শালা কেন বলতেছিস? হ্যাঁ এই চলাই।
এটাই দাদা আসছি, চলো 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 চলো। দাদা চলে গেছে, চলো চলো চলো।
শালা একটা ভোটের তাই মার খেতে হলো।
দুদিন পর।
জানিস লালটু আমার দোকান ভাঙচুর করে।
লালটু দরবার নিয়ে আমাকে খুব তার মেরেছে।
জানিস আমার দাদারও জায়গা জমি কেড়ে নিয়েছে।
মালটাকে তাহলে ঘেরা হবে?
মালটা কোথায় থাকে?
লালটু কোথায় আছে আমি জানি।
চল তাহলে।
চল তাহলে।
আসবো।
বাবা, কি খবর সব বল?
চলছে সব খবর দাদা।
লালটুকা ছাড়বি, জান চলে যায়, যাবে ওরা একদিন কি আমার
কেউ ভয় পারবি না আজকে রে।
বললে খুব মারামারি।
কোথায় লালটু মালটা কোথায়?
চল না, লালটু এই রাস্তায় দিয়ে আছে।
মালটা আসতে।
রাস্তা রুকিয়েছিস কেন?
তুই সেদিন লোকজন মেরে চালিস, আজকে তোকে সবাই মিলে মার।
ও বেরে শালা।
কে ওখানে পড়ে রয়েছে? আরে দেখি কে পড়ে আছে। আরে গায়ে এত রক্ত। আরে দাদা কি দেখছি তো। দাদা তোমার এই অবস্থা কি করে হলো দাদা? দাদার মাথা থেকে রক্ত বেরোচ্ছে। দাদা দাঁড়াও, ঝাড়ন ডালিয়ে মাথায় বেঁধে দিই। দাদা দাদা মাথায় বেঁধে দিই।
গোড়া 4-5 জনকে নিয়ে এসে আমাকে অ্যাটাক করেছে। ও শালা ছাড়বো নি।
ওটো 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 ওটো।
আমি একবার অফিসে যাই, দাদার কাছে হুকুমটা লি, শালা ঘর ফর সব ছেড়ে দেবো, তুই ছেড়ে দে আমাকে।
দাদা
তা তুমি ভালো আছো দাদা?
বল খবর।
আবার লালটু যা অন্যায় অত্যাচার করছে এলাকায়, মদ গাঁজা খেয়ে দিয়ে ছেলেদের নষ্ট করছে, ছেলেদের ধরে মারধর করছে, ওকে একটু সাবধান করো, নাহলে পরে তোমার অসুবিধা হবে দাদা।
ছেলেটা পুরো খারাপ করে দিচ্ছে দেখবি।
ছেলেটাকে একটু,
ছেলেটাকে বহুত মাথায় তোলা হয়ে গেছে।
আমাদেরই মিস্টেক, কি করা যাবে? ভোটের সময় প্রচুর খেটেছে ও ছেলেটা, কিন্তু অন্যায় অত্যাচার করলে সবাই কি মেনে নেবে? তাতে তো নিজেরও প্রবলেম আর আমাদেরও প্রবলেম হবে।
দাদা আসবো?
এ
লালটু দাদা, চিনতে পারছো না দাদা? রে
যে সে অফিসের মধ্যে ঢুকে যায়, কে আছে বার করতে তো ঘাড় ধরে।
দাদা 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 দাদা, আজ আমি অসহায় হয়ে গেলাম, চিনতে পারছো না দাদা? তোমার তার কি করিনি দাদা আমি? তুমি যাকে যেখানে মারতে বলেছো দাদা, আমি তোমার হাতে মেরে হাজির করে দিয়েছি দাদা। আজ আমাকে বার করে দিচ্ছ ঘাড় ধাক্কা দাদা। দাদা ঘাড় ধাক্কা বার করতে হবে দাদা। আমার পথ আমি দাদা বুঝতে পেরেছি, মানুষ চিনতে পেরেছি দাদা। আমি চলে যাচ্ছি দাদা, লোক যাচ্ছি মেয়েকে হলেও খাবো দাদা।
বাড়া বাড়া,
তোমার মতো মানুষের সঙ্গে দাদা মিলবো না কখনো দাদা, তোমরা এমন মানুষ দাদা।
চলে যা চলে যা। হ্যাঁ হ্যাঁ, ওই লালটু।
তুই যা অসহায় হয়ে গেছে, যা অবস্থা, কিছু দিলে দিতে পারতে দাদা।
সব বুঝিনিস পলিটিক্স, সব নোংরা ছেলে, ওদের সাপোর্ট করলে দল চলে যাবে। রাজনীতি, এসব রাজনীতি, সব বলো পলিটিক্স, তো বুঝবি নি।
আচ্ছা ঠিক আছে দাদা, আসছি তাহলে।
ঠিক আছে, আয়।
কিছুদিন পর।
সেটা লালটু না?
হ্যাঁ, ওটা লালটু।
ডাক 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 ডাক।
হে লালটু, বলো বুবাইদা।
কিরে লালটু, কেমন আছিস? সেদিনে যা অফিসে হলো, আর বাদ দে, এখন কি করছিস বল, কোথায় যাচ্ছিস?
দাদা রাজমিস্ত্রি কাজে যাচ্ছি কলকাতায়, কি আর করবো দাদা, এই অনেক ভালো আছি দাদা আমি।
তো ব্যাগে কি লালটু?
এই গামছা, লুঙ্গি, জামা কাপড় দাদা, সেখানে গিয়ে গা হাত পা ধুতে হয় তো।
যা ভাই যা, তাহলে বাইরেই যা, বাইরে এখানে থাকিনিস, এখানে থাকার থেকে বাইরে কাজ করে ছেলেপুলে মানুষ করে, এখানে ঝামেলা থেকে দূর হয়ে গেছি। যা ভাই বাইরেই যা।
হ্যাঁ যা ভাই বুবাই যাই, হ্যাঁ লেট হয়ে গেল তাই আমার।
হাই ফ্রেন্ডস, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন তো।
কমেন্ট করবেন,
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন,
সব আমার ভিডিওটা দেখবেন,
শেয়ার করবেন। সব নতুন ছেলে তো মিস্টেক হচ্ছে, চাইলে নেবে না, পুরো ভিডিওটা দেখবেন।
হাই, সবাই ভিডিওটা একটু দেখবে, আমাদের ভুল ত্রুটি যদি বা হয়ে থাকে কমেন্ট করে আমাদের জানাবে, আমরা শুধরে দেবার চেষ্টা করব। আপনাদের সাপোর্টে আমরা সবাই ভালো থাকব।
আর আরেকটা কথা আছে, ভিডিওটা কেউ সিরিয়াস নেবেন না, এটা মজা হাসির মধ্যে করা হয়েছে, হাসো আর দেখো।
ঠিক আছে,
ঠিক আছে, ওকে।
ওই ঠিক আছে অবধি। ঠিক আছে।